ভরতপুর হজাতে হঠাৎ অনেক কয়েদি রহস্যজনক স্থিতিতে মরতে থাকে। বেশিরভাগ কয়েদিদের মুন্ডি নিখোঁজ ছিল আর শরীর নীল হয়ে গেছিল। ওইখানের দারোগা ছিল সুশীল।
এইটা আসলে কি হচ্ছে তোমার জেলে? এতগুলো কয়েদিরা মরছে কি করে? স্যার, আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি, এইটা হচ্ছে তো হচ্ছে কি করে? জেলে আতঙ্ক ছড়িয়ে আছে, সব পুলিশরাও ভয় পেয়ে আছে। এইটা হচ্ছে তো হচ্ছেটা কি? ঠিক কথা, যদি পুলিশরাই ভয় পাবে তাহলে শহরের লোকেরা নিজেকে নিরাপদ কি করেই ভাববে? আমরা ঠিক করে তদন্ত করছি স্যার, এইটা কোনো সাধারণ ব্যক্তির কাজ নয়। ঠিক আছে, তুমি আজকে গিয়ে জেলে ক্যামেরা লাগাও তাড়াতাড়ি করে। এই খুনিটাকে ধরতেই হবে, না হলে মুন্ডু চোর খুনি সব কয়েদিদেরকে মেরে ফেলবে।
তারপর সুশীল ফেরত চলে আসে আর পুরো জেলে ক্যামেরা লাগিয়ে দেয়। তারপর সেই রাতে,
ভাই রাজু, আমার চুরি করার যতটা আফসোস হচ্ছে না, তার থেকে বেশি এই জেলে রাত কাটানোর হচ্ছে। সব সময় এটাই ভয় লেগে থাকে যে যেন আজ আমার মুন্ডুটা গায়েব না হয়ে যায়।
হ্যাঁ ভাই, ঠিকই বলছো, এইখানে তো সবাই ভয় পেয়ে আছে।
উফ ভাই, আমার বাথরুম যাওয়ার আছে, তুই কি আমার সাথে যাবি?
না ভাই, আমি তো যাব না, তুই তো বাথরুমের ভিতরে চলে যাবি। আর যদি ওই মন্ডু চোরখুনি আমাকে নিয়ে গেল তাহলে তো আমার হয়ে যাবে রাম নাম সত্য। ঠাকুরের নাম নে আর তুই চলে যা একলা।
তারপর সেই কয়েদি একলা বাথরুমে যেতে থাকে।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রামলক্ষণ সাথে আছে করবে আমার কি? ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রামলক্ষণ সাথে আছে করবে আমার কি?
সে বাথরুমে যায় কিন্তু ফেরত আসে না অনেক সময় পেরিয়ে যাওয়ার পর।
হে ঈশ্বর, এ এখনো এলো না কেন? হে ভগবান, কি করি আমি, কি করি?
তারপর কিছুক্ষণ পেরোনোর পর ও আবার ভাবে,
আমি কি একবার বাথরুমে গিয়ে চেক করব কোথাও গন্ডগোল নয় তো? না না, ওইখানে যাওয়াটা সুরক্ষিত নয়। হুম, হ্যাঁ, আমি দারোগা স্যারের কাছে চলি।
তারপর সে কয়েদি দারোগা সুশীলের কাছে যায়।
দারোগা সাহেব, দারোগা সাহেব, অঘটন ঘটে গেছে, কিছু করুন, কিছু করুন।
আরে কাঁপছিস কেন? ঠিক করে বল হয়েছে কি? আবার বলিস না যেন কোনো কয়েকদিন মুন্ডু আলাদা হয়ে গেছে। হ্যাঁ।
বাবা বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, এরা আমি কিছু ভেবে নিন স্যার। আমার বন্ধু হীরা দু ঘন্টা আগে বাথরুম যাওয়ার জন্যে বেরিয়েছিল, এখনো ফিরে আসেনি। একটু তদন্ত করুন স্যার।
তার এই কথা শুনে দারোগা বুঝে যায় যে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। সে তখনই বাথরুমের কাছে যায় আর দেখে যে বাথরুমের দরজা ভেতর থেকে বন্ধ আছে। সে অনেকবার দরজায় ডাকে কিন্তু কেউ খোলে না।
হাবিলদার, এই বাথরুমের দরজাটা ভেঙে ফেলো।
যেই ওরা দরজা খোলে, ভেতরের দৃশ্য দেখে ওরা চোখ সরাতে পারে না।